মুসা নবী দৈনিক আল্লাহর সাথে এক হাজার কথা বলতেন। কয় হাজার? মুসা নবী কয় অন্য নয়শো নিরানব্বই কথা পরে, আজকে আগে প্রথম কথাই হলো, আল্লাহ গতকালকে সকালবেলা আমি যাকে দেখলাম সবচেয়ে বড় বদকার, আমি রাতের বেলা দেখতেছি সেই ব্যক্তিটা হয়ে গেল সবচেয়ে বড় নেককার, কিভাবে সম্ভব? আল্লাহ কয়, মুসারে তুমি জানো না, বান্দাটা তো তোমার না, বান্দাটা হচ্ছে আমি আল্লাহর। সুবহানাল্লাহ পড়েন। তখন মুসা নবী কয়, আল্লাহ কাহিনীটাকে একটু বুঝাই বলেন না। আল্লাহ কয়, শোনো শোনো, তুমি যখন দেখছো দুইটা মদের পেয়ালা নিয়ে সে যখন তার কন্যা সন্তানকে নিয়ে ওই পাহাড়ের মধ্যে চলে গেল, পাহাড়ের মধ্যে গিয়ে সে তার কন্যা সন্তানটাকে নামিয়ে দিল, বলো তুমি পাহাড়টা বেয়ে বেয়ে ওঠো। নাউজুবিল্লাহ পড়েন। শয়তান লোক তো, সে তার সে বলতেছে তুমি নিজে নিজে পাহাড়টা বেয়ে বেয়ে ওঠো। যখন তার কন্যা সন্তানটা, ছোট্ট শিশু সন্তান, যখন সে বেয়ে বেয়ে পাহাড়টা উঠছে, উঠার পরে বাবার কাছে আর্জি করছে, বাবা মনে হয় পাহাড়টাই পৃথিবীর সবচেয়ে বড়, পাহাড় থেকে মনে হয় কিছু আর বড় নাই। বাবা কয়, না না, এ পাহাড় থেকে বড় আছে। বলে কি? বলে পাহাড় থেকে বড় হচ্ছে এই পাহাড়ের পাদদেশে রয়েছে মরুভূমি, মরুভূমিটা পাহাড় থেকেও বড়। সুবহানাল্লাহ বলেন। তখন ওই বাচ্চা মেয়ে বলতেছে, বাবা মরুভূমি এত বড়, মরুভূমি থেকে মনে হয় কিছু আর বড় নাই। তখন বাবা বলে, না না, মরুভূমি থেকে বড় আছে। বলে কি? বলে মরুভূমির ওই পারে রয়েছে জঙ্গল, ওই গহীন জঙ্গলটা মরুভূমির থেকেও বড়। সুবহানাল্লাহ বলেন। বাচ্চা মেয়ে বলে, ওরে বাপরে, এই জঙ্গল বুঝি এত বড়, জঙ্গল যদি এত বড় হয় মনে হয় জঙ্গল থেকে আর কিছু বড় নাই। তখন ওই বাবা বলতেছে, না না বাচ্চা, তুমি শোনো, জঙ্গলের পরে আছে সমুদ্র, সমুদ্রটা এই পুরো সব কিছু যত কিছু বলছি সমস্ত কিছু থেকেও বড়। সুবহানাল্লাহ বলেন। বাচ্চা বলতেছে, ওরে বাপরে, সমুদ্র এত বড়, মনে হয় সমুদ্র থেকে কিছু বড় নাই। বলে আছে। বলে কি? বলে গোটা পৃথিবীটা সমুদ্র থেকে বড়। বাচ্চা বলতেছে, মনে হয় এই গোটা পৃথিবীর থেকে আর কিছু বড় নাই। তখন বাবা বলে, না না, এই পৃথিবীর থেকে বড় হচ্ছে প্রথম আসমান। সুবহানাল্লাহ বলেন। তখন বলতেছে, বাবা এই প্রথম আসমান এত বড়, মনে হয় প্রথম আসমান থেকে কিছু বড় নাই। তখন বাবা বলতেছে, না আছে। বলে কি? বলে দ্বিতীয় আসমান। ওরে বাপরে, দ্বিতীয় আসমান এত বড়, মনে হয় দ্বিতীয় আসমানের থেকে বড় নাই। বলে আছে তৃতীয় আসমান। বলে তৃতীয় থেকে কি কিছু বড় নাই? বলে চতুর্থ। বলে চতুর্থ থেকে কি বড় নাই? বলতেছে পঞ্চম। এরকম করে বলতে বলতে সপ্তম। তখন ওই বাচ্চা মেয়েটা বলতেছে, বাবা এই সপ্তম আসমান এটা এত বড়, মনে হয় এই সপ্তম আসমান থেকে কিছু বড় নাই। তখন ওই ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় জর্জরিত হয়ে বলতে শুরু করে দিল, আছে আছে, সপ্তম আসমান থেকেও বড়, সপ্তম আসমান থেকে কোটি গুণে বড় হচ্ছে তোমার বাবার গুনাহ। সুবহানাল্লাহ কন। তখন ওই বাচ্চা মেয়ে তো গুনাহ কি জিনিস এটা তো আর বুঝে না, সে বলতেছে, বাবা মনে হয় তোমার গুনাহটাই সবচেয়ে বড়, এর থেকে তো আর কিছু বড় নাই।
ওই ব্যক্তি বলতেছে, না না, আমার গুনার থেকেও বড় আমার রবের ক্ষমা করে দেওয়ার পাওয়ার। আল্লাহ বলতেছে, এই কথা বলতে দেরি, আমি আল্লাহ একটা সেকেন্ডও দেরি করি নাই, তার সমস্ত গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি সকালবেলার সবচেয়ে বড় বদকার, আমার আল্লাহর দয়ায় আল্লাহ পাকের রহমতে সে হয়ে গেছে সন্ধ্যাবেলার সবচেয়ে বড় বুজুর্গ ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীর প্রেম নিয়ে নবীর প্রেম নিয়ে যদি আল্লাহর ইবাদত করেন, ক্ষমা করে দেওয়ার মালিককে, আর নবীর প্রেম নিলে সুপারিশ করার মালিক নবীজি। কথা কোন ঠিক কিনা?